প্রত্যেক স্তর মুসলিম, আমির থেকে গরিব, পয়সাওয়ালা থেকে পথের ফকির, হ্যাঁ নিঃস্ব, সবাইকে সম্বোধন, সুস্থ থেকে অসুস্থ, দুর্বল সবল, সকল স্তরের মানুষকে আল্লাহ সম্বোধন করে বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি গণনা করো আল্লাহর নিয়ামত, লা তুহসুহা, আয়ত্ত করতে পারবে না, গুণে শেষ করতে পারবে না। গুণে শেষ করতে পারবে না, আমার কাছে কিছুই নেই, বিদেশে এসে ঋণ কর্জা করে, আর নেই চাকরি, পকেটে নেই পয়সায়, খাবার নেই পয়সা, হ্যাঁ, আর শরীর চলছে না, কেউ অসুস্থ, কেউ মানসিক শারীরিক অশান্তিতে, পারিবারিক অশান্তিতে, ভাই আমার জীবনে তো কোনো নিয়ামতই দেখছি না। এইরকম লোকের সংখ্যা বেশি, তাই না? আচ্ছা, এইরকম চিন্তা চেতনা নিয়ে যারা জীবনযাপন করছেন তারা সুখে আছেন না দুঃখে আছেন? কথাগুলি বোঝার চেষ্টা করেন। যদি আপনার সবসময় এই চিন্তা থাকে আমার মতো দুঃখী কেউ নেই, আমার মতো বিপদগ্রস্ত কেউ নেই, বালা মুসিবত মনে হচ্ছে চারিদিক থেকে আমাকে ঘিরেছে, অভাব অশান্তি যেন আমাকে চারিদিক থেকে পরিবেষ্টন করেছে, শান্তিতে আছেন না অশান্তিতে আছেন? কিন্তু যদি ভাবেন যে আমাকে আল্লাহ যা দিয়েছেন খুব কম লোককে আল্লাহ দিয়েছেন, আমার নিচে অসংখ্য মানুষ আছে, যা কিছু আমার কাছে আছে আমি দেখছি যে অসংখ্য মানুষ আছে তাদের কাছে এই নিয়ামতগুলি নেই, তাহলে আপনি সুখী না দুঃখী? কারণ আপনি ভাবছেন যে আল্লাহ আমাকে অনেক সুখে রেখেছে, যদিও সকাল থেকে নাস্তার পয়সা ছিল না, বাসি পেটে আছে, কিন্তু সুস্থ, নামাজটা পড়ে হেঁটে এসছেন এখানে, সুস্থ হয়ে বসে আছেন, শারীরিক কোনো বালা মুসিবত নেই, মাথা থেকে পা পর্যন্ত আপনি দেখেন যে কত নিয়ামত আপনার সাথে রয়েছে। হ্যাঁ, আপনার মাথা থেকে পা পর্যন্ত, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজের মধ্যে দেখো যে কত নিয়ামত তুমি দেখতে পাবে খুঁজে। আর দিগন্তে চারিদিকে, আমাদের ডানে বামে সামনে পিছনে চারিদিকে চারপাশে, আর আমাদের ঘরে, আমাদের বাড়িতে, আমাদের দেশে ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, গাড়ি বাড়ি নারী যাদের আছে, চিন্তা করুন তো দেখি, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, সবচেয়ে বেশি অভাবী মানুষ ধরেন একটা লোক যদি অসুস্থ থাকে, হাসপাতালে ভর্তি থাকে, সে নিয়ামত খুঁজেই পায় না, তার কাছে গাড়ি নেই। আজকালকার নিয়ামত বলতে সাধারণ মানুষেরা কি বুঝেন বলেন দেখি?
নিয়ামত বলতে হ্যাঁ বড়ই সুখী এই লোক, তার মানে অনেক পয়সার মালিক। এটা হচ্ছে আপনি বুঝে হোক আর না বুঝে হোক, এটা হচ্ছে কি বস্তুবাদ। বস্তুবাদের মতবাদ বুঝেন, মানে দুনিয়া মানে পয়সা, বস্তুর পিছনে ছুটছে পৃথিবী। চোখের আড়ালে যা কিছু আছে রবের কারখানায়, সে সম্পর্কে কোনো জ্ঞানও নেই, ইমানও নেই, আস্থাও নেই। মাদ্দা পরাস্তি, আল মাদ্দিয়া আরবি ভাষা বলা হয়। অনেকে হয়তো এই থিওরিগুলি যখন বলা হবে যে বস্তুবাদ, এটা তো কাফেরদের মতবাদ, কিন্তু আপনার মন মস্তিষ্কে বসে আছে যে ভাই পয়সা নেই, আছে বা কি আমার কাছে, একটা গাড়ি নেই, একটা বাড়ি নেই, তা আছে কি, সবগুলো বস্তু। তাহলে নেয়ামত মানুষ মনে করে ধন দৌলতকে, সম্পদকে। এমনকি আজকাল ছেলে মেয়েকে নিয়ামত মনে করে না। ছেলে মেয়ে যে বড় একটা বড় নিয়ামত, এবং ধন সম্পদ পয়সার সাথে পাশাপাশি আল্লাহ ইন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম, তারপর আল্লাহ ফিতনা বলেছেন, সতর্ক, ফাহজারুহুম ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য বেঁচে থাক। পাশাপাশি দুটো নিয়ামতের কথা আল্লাহ বলছেন, একদিকে পয়সা আর একদিকে কি ছেলে মেয়ে। কিন্তু ছেলে মেয়ে বেশি নিতে চান না, আর পয়সার ক্ষেত্রে কমে রাজি হতে চান না, বেশি পেলেও আরো বেশি। সেই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ান মিন মাল, মানুষের স্বভাব প্রকৃতি এত খারাপ, অধিকাংশ লোকের, ব্যতিক্রম অল্প আছে, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, অল্প আছে। দুই মাঠ ভর্তি যদি স্বর্ণ, মিন জাহাবিন রয়েছে মিন মাল, ধন সম্পদ যদি ভর্তি থাকে, মাঠ ভর্তি ধন সম্পদ, পাহাড় সমপরিমাণ টাকা পয়সা ধন দৌলত রাখার জায়গা পাই না। লাভ টাকা সালেসান, তৃতীয় মাঠ ভর্তি স্বর্ণ আর চাঁদি মণি মুক্তা চাইবে। বলে আমলাউ জফা ইবনে আদম ইল্লা তোরাব, আর মানুষের স্বভাব হচ্ছে যে তার পেট ভরবে না। কিসে পেট ভরবে? মাটিতে পেট ভরবে না, না মরলে পেট ভরবে না। যত বয়স বাড়ছে তত বেশি লোভ লালসা বাড়ছে, তত আশা আকাঙ্ক্ষা বাড়ছে, তত চাওয়া পাওয়া বাড়ছে। আল্লাহু আকবার। এমনটা যেন না হয়। এদের সুনাম করেছেন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাকি তাদের দুর্নাম করেছেন? হ্যাঁ, তাদেরকে খারাপ বলেছেন না ভালো বলেছেন? খারাপ বলেছেন। যারা পেট পেট করে, আরো চায় আরো চায়, হালবি মাজিদ, কারণ এতে সুখ পাওয়া যায়, আপনার ক্ষতি।
আপনার দুনিয়ার ক্ষতি, দুনিয়া দুনিয়া করলে আরো বেশি তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, দুনিয়া তোমাদেরকে ব্যস্ত করে ফেলেছে। কথা প্রসঙ্গে বলি, এই যে বিষয়টি দাওয়া সেন্টার মাজমা আমাকে দিয়েছে বলার জন্য, এই বিষয়টি গত জুমার গোটা সৌদি আরবের জুমার খুতবার বিষয়বস্তু ছিল। এটা যারা আরবি বুঝেন খুতবা তারা অনেকে বুঝেছেন হয়তো, আর না হলে অনেকে খেয়াল করেনি। আপনি ভাবছেন আমার মসজিদে হয়তো বলেছে। আমি প্রায় অনেকগুলি মসজিদ থেকে, যে মসজিদে সালাত পড়ি আরও কয়েক মসজিদ খতিবগুলোর মাধ্যমে, তারপরে অন্যদের মাধ্যমে, বিভিন্ন সারা সৌদি আরবের বিষয়বস্তু ছিল ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামতকে যদি তোমরা গণনা করো শেষ করতে পারো, কত যে নিয়ামত রয়েছে। যারা সুখে আছেন আরো সুখ চাইছেন, শুধু মরিয়া ওর জন্য পেরেশান। আর যারা দুঃখে আছেন, হাই হাই অবস্থা, হাই আমাদের মতো কষ্ট, আর আমাদের মতো অশান্তি, আর আমাদের মতো এই জীবন, এই জীবন কারো মনে হয় এত কষ্টের জীবন নেই, দুঃখের জীবন নেই, হাই হাই কেউ শান্তিতে নেই। যার ফলে এই ধরনের লোকেরা যারা বেশি পেয়ে আরও পেতে চায়, আর কম পেয়ে যারা অসন্তুষ্ট, সবাই হচ্ছে দুঃখী, অশান্তিতে তাদের জীবন। ফাইন্না মাঈশাতাহু দানকা ওমান আরাদা আন যিকরি। তাহলে শান্তি দুনিয়ার হ্যাঁ ভোগের সামগ্রীতে নেই, দুনিয়ার নিয়ামতে নেই। তারপরে নিয়ামত মানে শুধু দুনিয়ার নিয়ামত বুঝলেন, আর যেই নিয়ামত আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে সেই নিয়ামতের কথা কখনো আপনার ফিল নেই, আপনার অনুভূতি নেই। আপনি কেমন মুসলিম? কোন নিয়ামত জান্নাত নিয়ে যাবে? পয়সা জান্নাত নিয়ে যাবে? হ্যাঁ, গাড়ি জান্নাত নিয়ে যাবে? দামি দামি গাড়ি কিন্তু জান্নাতে নিয়ে যেতে পারবে? এই গাড়ি দিয়ে চড়ে জান্নাত চলে যাব পারবেন? কবরে যেতে পারবেন? গাড়ি পড়ে থেকে যাবে, আপনার কাঁধে করে নিয়ে যাবে। হ্যাঁ, বাড়ি, রাজভবন জান্নাত নিয়ে যেতে পারবে? হ্যাঁ, রাষ্ট্রীয় ক্ষমতা দুনিয়ার জান্নাত নিতে পারবে? কোন নিয়ামত হলে জান্নাত নিতে পারবে বলুন? যে বলবেন হাত তুলেন। এত সহজ প্রশ্ন হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, ঈমান, ইসলাম, হেদায়াত, হেদায়াতের নিয়ামত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কিসের ওপর? শুকর, প্রশংসা আল্লাহর, তাই না? কিসের ওপর? নিয়ামতের। আলহামদুলিল্লাহ ইল্লাজি কি হাদানা লিহাজা। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে হেদায়েতের নিয়ামত, যে আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের পথে রেখেছেন। হেদায়েত মানে হ্যাঁ সঠিক পথের ওপর আল্লাহ রেখেছেন, যেই পথের শেষ প্রান্ত জান্নাত। এই পথের পথিক হয়ে যদি আপনি ইস্তেকামা অবিচল থাকতে পারেন তাহলে জান্নাত সুনিশ্চিত।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। দুনিয়ায়, আখিরাতে, মরণের সময়, হাসরের মাঠে আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ, এই নিয়ামত। তারপরে শেষখানে আল্লাহ বলছেন এই কথাটি বলার পরে, ওয়াইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহর নিয়ামতকে গণনা করে শেষ করতে পারবে না, এত নিয়ামত দিয়ে রেখেছি যে নিজেকে সবচেয়ে দুঃখী মনে করছো। মানুষের স্বভাব হচ্ছে মানুষ লাজালুম, জালেম, অবিচার করে থাকে, ন্যায়নীতি অবলম্বন করে না, সুবিচার নেই, আর কাফফার, নাশুকর গুজার, অকৃতজ্ঞ, নিয়ামতের মূল্যায়ন করে না, বিভিন্ন দিক থেকে নিয়ামতের সাথে কুফরি করে, আল্লাহর নিয়ামতের কদর করে না। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, এই আয়াতে, সূরা ইব্রাহিমের আয়াতে মানুষের যে বদস্বভাব, জুলুম করা আর নাশুকরি করা, এটাকে তুলে ধরা হয়েছে। সূরা নাহলের আয়াত বলছে ইন্নাল্লাহ গফুরুর রাহিম ওয়া ইন তাউদু নি'মাতাল্লাহি লা তুহসুহার পরে কেন বলেছেন? আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না, কিন্তু তোমাদের খারাপ স্বভাব হচ্ছে নিয়ামতের কদর করছো না, মূল্যায়ন করছো না, নিয়ামত যিনি দিয়েছেন তাকে ভুলে যাচ্ছ, তার হক আদায় করছো না, না তৌহিদের মাধ্যমে, না তার নবীর রাস্তা ধরা সুন্নাহর ইত্তেবায়ে সুন্নাহর মাধ্যমে, না ফরজ ওয়াজিব আদায়ের মাধ্যমে, না হারাম থেকে বেঁচে থাকার মাধ্যমে, আল্লাহর নিয়ামতগুলিকে আল্লাহর সন্তুষ্ট নেকির কাজে লাগাবার মাধ্যমে, ইসলামকে শক্তিশালী করা, মুসলিমকে শক্তিশালী করার মাধ্যমে। জি, আমার নিয়ামত দিয়ে আমি আল্লাহকে রাজি করব, কয়জন লোক খুঁজে পাবেন আপনি?